হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, মানে ওই টিনের বাড়ির কাছ থেকে, টিনের বাড়ির কাছের এক আত্মীয়ের কাছ থেকে জানতে পারলাম যে ভক্তিবাবু নাকি বিয়ে করে ফেলেছে। অবাক লাগছে না কথাটা শুনে? আমারও অবাক লেগেছিল কথাটা শুনে যে সে কি কথা, বিয়ে করে ফেলেছে, অথচ টিনের পাশের আত্মীয়, টিনের পাশের আত্মীয় কে আমরা আশা করি বুঝতে পারছি। তো সত্যিই অবাক লেগেছে, কারণ দেখো বিয়ে এদের বাড়িতে চল আছে, কারণ টিন যেহেতু করেছে একটা ছেড়ে দুটো বিয়ে, ডিভোর্স না দিয়ে বিয়ে, কিন্তু বিয়ে চল আছে এবং বিয়ে করার পর যে কি হতে পারে কি না হতে পারে, তার পরিণতি কি হতে পারে সেটাও মোটামুটি টিনের আন্দাজ হয়ে গেছে। কিন্তু মিত্রবাড়ির পক্ষ থেকে সেরকম কেস কামারি করা হয়নি বলে বেঁচে গেছে, নাহলে বাইগেমি কেসে কিন্তু ভীষণভাবে ওটা একটা মানে ক্রাইম যাকে বলে। তো সেখানে <clears throat> চল আছে এদের পরিবারে ডিভোর্স না দিয়ে বিয়ে করার। কিন্তু মানে ভক্তিবাবুর মতো মানুষ, কেন বলছি, উনি একটা সরকারি চাকুরিরত, যতই ড্রাইভারি করুক তবু তো সরকারি চাকরির আন্ডারে আছেন, উনি এত বড় ভুলটা কি করে করলেন? ওনার মেয়েরা শরীরের জ্বালা, কাঁচা বয়স, মানে প্রেমের ফুর্তি উড়ু উড়ু, কিন্তু উনি তো একটা মাঝবয়সী মধ্যবয়স্ক লোক, উনি এত বড় ভুল করবেন? মানে এটা শোনার পর আমার সেটাই মনে হয়েছে। তো উনি ওনার চাকরি নিয়ে টানাটানি হবে প্রথম কথা, কারণ এটা একটা অপরাধ যদি অমাবস্যার তরফ থেকে কোনো কেস টেস করা হয়। কিন্তু যতদূর ভক্তিবাবুর কাছ থেকে, ভক্তিবাবুর পোস্টের মাধ্যমে যতদূর শুনতে পেরেছি বা বুঝতে পেরেছি সবাই আমরা, যে ভক্তিবাবু ডিভোর্স চায়, মুক্তি চায়, অমাবস্যার কাছ থেকে মুক্তি চায়, কারণ অমাবস্যা ধোকা দিয়েছে, এটা আমাদের কাছে পরিষ্কার। এবং উনি এরকমও একটা পোস্ট দিয়েছিলেন, যে পোস্টটা তোমাদের সঙ্গে আমি অনেকটা বড়, আমি তোমাদের সঙ্গে বলে শেয়ার করেছিলাম, যে উনি পোস্ট দিয়েছিলেন যে যেখানে সারাদিনের ক্লান্তির পর যদি বউয়ের কাছে ফিরে যাওয়া যায়, বউ যদি প্রশংসা না করে অমুকের স্বামী তমুকের স্বামীর সঙ্গে তুলনা করে, আর সেই মুহূর্তে বউ যদি অবহেলা করে, তখন মনে হয় আকাশ ভেঙে পড়ে মাথায়। আর তখন যদি অন্য কোনো নারী এসে ভালোবাসার কথা বলে, তুমি সেরা, তুমি কর্মঠ, এই ধরনের কথা বলে, তখন আস্তে আস্তে জন্ম নেয় পরকীয়ার, তারপরে জন্ম নেয় কি আবেগের, ভালোবাসার, এবং শেষে নিষিদ্ধ শারীরিক সম্পর্ক। এই কথাগুলো কিন্তু উনি লিখেছিলেন যে একটা পুরুষের অন্য নারীর সাথে নিষিদ্ধ শারীরিক সম্পর্ক বা ভালোবাসা, প্রেম, এগুলো কিন্তু বউয়ের অবহেলাতেই জন্ম হয়। তো এখানে উনি একরকম পোস্ট দিচ্ছেন, আর ওনার বউ অন্যরকম অ্যাটিটিউড করছেন শাখা সিঁদুর টিঁদুর মুছে দিয়ে। তাই এখানে আসল অপরাধীকে আমরা বুঝতে পারি না। মানে আসল অপরাধী বলতে এইটা বলতে চাইছি, মানে দোষটা কার? ভক্তিবাবুর কারণেই সংসারটি ভেঙেছে, নাকি অমাবস্যার কারণে সংসারটি ভেঙেছে, নাকি ভক্তিবাবু অমাবস্যাকে চায় না অন্য কাউকে চায়, অমাবস্যা ভক্তিবাবুকে চায় না অন্য কাউকে চায়? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কী বলতো, এরা তো মাঝ বয়সে এসে পৌঁছে গেছে, বিয়ে থা, মানে ছেলে মেয়ের বিয়ে থা, নাতি সবই হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট বদনামও আছে। তারপর এদের তো এই কাজগুলো মানায় না, সে যেই পক্ষ থেকেই হয়ে থাক, স্বামীর পক্ষ থেকেই হোক বা স্ত্রীর পক্ষ থেকেই হোক, এদের তো এই কাজগুলো মানায় না। তাই আমরা মেনে নিতেও আমাদের অসুবিধা হয়। কিন্তু যখনই আমরা ভাবি যে না তাহলে হয়তো আমাদের ভুল, তখনই দেখি ভক্তিবাবু একটা করে পোস্ট দেয়, ভক্তিবাবু একটা করে পোস্ট দেয়। ইদানিংকালে তো শুধু বউয়ের নামে না, মেয়ের নামেও উনি পোস্ট দিচ্ছেন, উনি কমেন্ট করে যাচ্ছেন, ফেক কি রিয়েল জানি না, উনি কমেন্ট করছেন যে মানে ফেক আইডি কি রিয়েল আইডি জানি না, ওনার নাম, ওনার টাইটেল, উনি কমেন্ট করছেন যে বউকে তাড়ালে, এই স্বামীকে তাড়ালে, শাশুড়িকে তাড়ালে, এখন মেয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছ। তো এই ধরনের জিনিসে মানুষের কাছে একটা কনফিউশন তৈরি হয় যে আসল কালপ্রিটটাকে এদের সম্পর্ক ভাঙার জন্য। হ্যাঁ, সম্পর্ক যে ভেঙেছে সেটা বোঝাই যাচ্ছে, কারণ দেখো এই যে পুলিশের চাকরির দোহাই দেয় ওর মা, সময় পায় না। আগে খুব বন্ধু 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 করতে, একেবারে বন্ধু একেবারে এমন বন্দুক দেখিয়েছে, সে বন্ধু থেকে এখন হয়ে গেছে মিনার বাপি, মিনার বাপি মিনার বাপি সময় পায় না, অথবা মিনার বাপি চুনো মাছ রান্না করে পাঠিয়েছে, কিন্তু আমাদেরকে দেখানো হতো না। হ্যাঁ, একবার মেয়ে আসার পর দিল্লি থেকে আমরা দেখেছিলাম পাঁচ হাজার টাকা বোনাস নিয়ে পাঁচজনকে হাজার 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 করে পাঁচজনকে বিলি করে দিয়ে উনি চলে গেলেন। গোটা পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, পরপর যে আমাদের ফেস্টিভ্যালগুলো গেল, উনি কিন্তু একদিনও বাড়িতে এলেন না। বউ সাফাই দিয়ে গেছে, উনি সময় পান না। এবার এই কথাগুলো যখন বলেছি বারংবার আমি বা আমরা ভিডিওতে, মানে ক্রিয়েটাররা ভিডিওতে বলেছি, কেউ কেউ এসে বলেছে একটা স্বামী যদি এরকম পরকীয়া করেই থাকে, বউকে ইগনোর করে, বউ না ঢেকে আর কি করবে? আচ্ছা, বউ যদি ঢাকার হতো, বউ যদি স্বামীর পরকীয়া, স্বামীর ভালোবাসা এগুলো ঢাকারই হতো, তাহলে কিন্তু বউ শাখাটা খুলে ফেলতো না, সিঁদুরটা মুছে ফেলতো না, ওই রকম সাজ পোশাক করতো না। তো সেক্ষেত্রে বউ কিন্তু যদি প্রকৃতই ঢাকার চেষ্টা করতো, তাহলে কিন্তু শাখা সিঁদুর পরে যেরকম নর্মাল সংসার করে সেরকমই করতো। উনি ওনার সাজ পোশাক দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আমি আমার স্বামীকে চাই না, আর স্বামী ওদিকে বোঝাচ্ছে যে বউ আমাকে ইগনোর করে, বউ অন্যের স্বামীকে ভালো লাগে। আবার বউ ভক্তিবাবু নিজেও বলছে যে বউ যখন অবহেলা করে তখন অন্য কোনো বউয়ের সাথে এইসব নিষিদ্ধ সম্পর্কগুলো তৈরি হয়। তাহলে আসল সত্যিটা কি আমরা কেউই জানি না। টিন একদিন ক্ল্যারিফিকেশান দিতে এসেছিল, এসে বলেছিল আমরা আর কি বলবো, তোমরা তো সবই বলে দিচ্ছ, আমাদের আর কি বলার আছে, তোমরা তো সবই জানো। মানে এই কথাটাও তোমাদেরকে আমি তখন ক্যাচ করে বলেছিলাম যে কথার মাঝখানে তোমরা তো সবই জানো মানে কি, আমরা সত্যিই সব জানি না। যেটুকু পোস্ট দেখতে পাই, যেটুকু ভিডিওতে দেখতে পাই, সেটা দেখে আমরা আন্দাজ বা অনুমান করি মাত্র। তো এইরকম আন্দাজ অনুমান করতে করতে এইটুকু পরিষ্কার, যেহেতু ভক্তিবাবু বাড়িতে নেই, ভক্তিবাবুর মাও কিন্তু বাড়িতে থাকতে পারে না, সে বউয়ের জ্বালাতেই হোক বা নিজেদের মধ্যে কোন্দলের কারণেই হোক, যে কোনো কারণেই হোক না কেন। কিন্তু কালকে আমার ভিডিওর কমেন্ট বক্সে, আমারই ভিডিওর কমেন্ট বক্সে সুপর্ণা চক্রবর্তী, আমি কমেন্টটা তোমাদেরকে দিয়ে দেবো। উনি জানি না রিয়েল আইডি কি ফেক আইডি, তবে নামটা খুব চেনা চেনা লাগছে, হয়তো আমার কমেন্ট বক্সে প্রথম কিনা আমি তাও জানি না, তবে নামটা ভীষণ চেনা লাগছে, সুপর্ণা চক্রবর্তী। আমি নামটা ধরেই বলছি, উনি যেহেতু আমার ওপেন কমেন্ট বক্সে কমেন্ট করেছেন তাই জন্যই বলছি। তো কমেন্টটা আমি অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবো। উনি বলছেন আমি যোগাযোগ করি দিদিভাই, আমি যোগাযোগ করেছি ভক্তিবাবুর বাড়ির পাশের আত্মীয়ের সাথে, তারা আমাকে জানিয়েছে যে ভক্তিবাবু বিয়ে করে ফেলেছে। উনি ওখানে নামটা, ওনার আসল নামটাই দিয়েছেন, মানে টিনের বাবার আসল নামটাই যেহেতু দিয়েছেন, কমেন্টটা আমি হাইড করে রেখেছি, আমার কমেন্ট বক্সে রাখিনি, উনি আসল নামটাই দিয়েছেন। আমি সবাইকেই বলি যে আসল নাম দেবে না, যাদেরকে নিয়ে আমরা কন্ট্রোভার্সি করছি, আমরা যেরকম আসল নাম নিয়ে ভিডিও বানাই না, তেমনি মানে এটা আমাদের চ্যানেলের স্বার্থে আর কি, তো তেমনি আসল নাম নিয়ে যেমন ভিডিও আমরা করি না, তোমরা ভিউয়ার্সরাও যখন কমেন্ট করবে, কত নাম ওদের, ক্যাথা, গামলা, মিনা, মিনু, টিনু, কত নাম, তো সেরকম <clears throat> আমরা জানি আউ ভক্তি, ভক্তিবাবু, ভক্তি কাকু, যে যেরকম পারে, কিন্তু উনি ওখানে আসল নামটাই দিয়েছিলেন বলে কমেন্টটা আমি আমি হাইড করেছি, বাট আমার কাছে তো আছেই, আমি আমি দেখতে পাবো, সেজন্য আমি স্ক্রিনশটটা তোমাদেরকে দিলাম। আর ওনার নামের একটা কি বলবো ওই লেটারকে জাস্ট চাপা দিয়ে দিলাম, উনি আসল নামটা দিয়েছেন। তো আমার কাছে কথা হচ্ছে, হ্যাঁ, ওনার ওদের বাড়ির পাশে যে আত্মীয় আছে, কারা আত্মীয় আমরা আশা করি বুঝতে পারছি, এই আত্মীয়রা কিন্তু ভীষণ খতরনাক। এই আত্মীয়দের দেখেছিলাম, মানে বিশেষ করে এই আমি দুষ্টু মিষ্টুর কথাই বলি, এই বছরখানেক আগে যখন ফোকলার সঙ্গে টিনের একেবারে পুরোপুরি ঘর সংসার চলছে, ফ্ল্যাটে একেবারে মাখো মাখো রস রস, ঠিক সেই সময় কিন্তু আমারই এক ভিউয়ার তার সাথে কিন্তু এই দুষ্টু মিষ্টু ইনস্টাগ্রামে আলাপ হয়, মেসেঞ্জারে প্রচুর কথা তাকে বলে, আমি তোমাদেরকে দেখ মানে বলেছিলাম, স্ক্রিনশট দিইনি, তো সেই স্ক্রিনশট আমার কাছে এখনও আছে। সেখানে দুষ্টু মিষ্টুর বাবা বলছে যে এদের সঙ্গে মিশবি না, এদের বাড়ি যাবি না, এদের এখান থেকে মেশার চাইতে সিরিয়াল দেখা ভালো, এর সাথে এই মেয়েটার সাথে মিশলে তোকে আমি বিয়ে দিতে পারবো না, এই ধরনের প্রচুর রকমের কথা হচ্ছে কিন্তু সেই আমার সেই ভিউয়ারের সঙ্গে কিন্তু আলোচনা করে। ও একদম নোংরা, ওদেরকে পাড়ায় কেউ পছন্দ করে না, এরকম ভেতরের অনেক কথা কিন্তু বলেছিল। তাই কে আত্মীয় কি আত্মীয় আমি জানি না, যিনি আমাকে কমেন্ট করেছেন মানে গতকাল, তো জানি না কোন আত্মীয়। এবার এদের বাড়ির পাশে, মানে এই ভক্তিবাবুর বাড়ির পাশে কিন্তু অনেক আত্মীয়ই আছে, ওদের মুখে শুনতে দেখেছি বড়দা, মেজদা, সেজদা, ছোড়দা, বিভিন্ন রকমের দা আছে, তাদের ফ্যামিলি আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে। এবং তাদের কাছ থেকেই কোনো তরফ থেকে জানিয়েছে কি না যে হ্যাঁ বিয়ে করে ফেলেছে, কারণ ভিউয়ার্সরাও তো মানে কি বলবো অনেকের সাথেই যোগাযোগ রাখে, তো সেখানে সেই কমেন্টটা উনি আমাকে জানিয়েছেন কমেন্টের মাধ্যমে, কিন্তু আমার এটা বিশ্বাস হচ্ছে না। তার কারণ একটাই, কারণ মেয়ে বিয়ে করে কীভাবে পস্তেছে উনি জানেন, পস্তিয়েছে। এবং মেয়ে যখন সেকেন্ড ম্যারেজ করবে, নিজে সেকেন্ড ম্যারেজ করবে, তখন কিন্তু বাবার আপত্তি ছিল, এটা আমরা শুনেছিলাম। যে কারণে বাবা দাদা আপত্তি করেছিল এবং বাবা কিন্তু তাকে তেজ্য কন্যা বা তেজ্যপুত্রী করে দিয়েছিল। মায়ের কিন্তু সাপোর্ট ছিল, বাবা কিন্তু কোনো দিনই চায়নি যে ফোকলাকে বিয়ে করুক, কারণ ও চেয়েছিল নাতিটাকে নিয়ে আয়, নাতিটাকে নিয়ে এসে থাক, আমরা শুনেছি যতদূর। তো সেক্ষেত্রে বাবা মেয়েকে যখন এই কাজটা করতে বারণ করেছে, যদি অমাবস্যা করতো আমরা মেনে নিতে পারতাম, কারণ অমাবস্যা হচ্ছে একটু এগুলো মানে চুকচুকে বাই আছে আর কি, আর যেরকম বোঝা যায় মেয়েকে সাপোর্ট করে অন্যায়কে, তাহলে নিজেরও মনে হবে একটু টেস্ট করে দেখি, এরকম একটা ব্যাপার যে দ্বিতীয় বিয়েটা কেমন লাগে। কিন্তু অমাবস্যার হাজব্যান্ড যেখানে মেয়েকেই বারণ করেছিল, মেয়েকেই প্রশ্রয় দেয়নি, সেখানে উনি একটা সরকারি চাকরি করে উনি বিয়ে করে ফেলবেন, আর সেটা ঠিক আমার হজম হচ্ছে না। তার কারণ দেখো, আজকে আমাদের সমাজে বা আমাদের এই ভারতীয় আইনে বিয়েটা কিন্তু বৈধ নয়, বাট লিভ ইন, কারোর সঙ্গে সম্পর্কে থাকা, সেটা কিন্তু বৈধ। উনি বাড়িতে আসেন না, অবশ্যই ভেতরের কোনো ব্যাপার আছে, সেটা আমরা বুঝতে পারি, যারই গলতি হোক, স্বামীরই হোক স্ত্রীরই হোক। কিন্তু উনি যে ব্যারেকেও থাকেন না, উনি যে বাড়িতেও আসেন না, সেটা আমরা দেখতে পাই। উনি যে ব্যারেকেও থাকেন না, কিছুদিন আগে টিন যখন তার বাপির ওখানে গিয়েছিল তখনই কিন্তু আমরা বুঝতে পেরেছি। তোমাদেরকে আমি বলেছিলাম ব্যারেক হচ্ছে সরকারি জায়গা, এবং সেখানে আমি এর আগেও দেখেছি ওর বাবার ওখানে ভিডিওতে যে ঘরগুলোতে উনি থাকতেন সাদা নীল ঘর হয়, আমরা জানি আমাদের সরকারের সবই সাদা নীল, সরকারি মানেই সাদা নীল ব্যাপার থাকে। কিন্তু ওর বাবা সেদিনকে একটা ছোট্ট ইন্ডাকশানে রান্না করছে নিজের আন্দাজ, তো নিজের আন্দাজ রান্না করছে, সেখানে দেয়ালটা ছিল গোলাপি এবং সবুজে, এবং একটা ছোট্ট ঘর ছিল, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিল ঘর ভাড়া নেওয়া, ওটা ব্যারেক নয়, একটা চৌকি পাতা রয়েছে। তো চৌকি ব্যারেকেও থাকতে পারে, সেটা কথা নয়, কিন্তু কথা হচ্ছে সেই চৌকির ওপরে অমাবস্যা বসে অন্যদিকে তাকিয়েছিল। পরিষ্কার বোঝা গেছিল যে মা আর মেয়ে রিকোয়েস্ট করতে গেছিলো যে আমাদের বাড়ির লক্ষ্মী পুজোয় তোমরা তুমি থাকো বা তুমি আসবে, বা এত লোকে এত কথা বলছে, তুমি আর যাই করো যাই করছো না কেন বাইরে, তুমি অন্তত একবার করে এসে মানে বাড়িতে এসো, যাতে লোকেরা পাঁচ কথা বলে। তো সেক্ষেত্রে ভেতরের ব্যাপার ওরা সবটাই জানে, মা মেয়ে সবই জানে, বাবা কী করেছে বাবাও সব জানে। কিন্তু কথা হচ্ছে যে বিয়ে আমার মনে হচ্ছে না, বা আমার মতন হয়তো অনেকেরই মনে হবে না বিয়ে করে ফেলেছে, কারণ বিয়েটা করলে সেটা একটা অন্য মাত্রা পাবে। আর যেখানে স্ত্রী বর্তমান এবং সোশ্যাল মিডিয়া তো তাদের মোটামুটি সুপরিচিত না থাক, কুভাবেও পরিচিত তারা পেয়েছে, পরিচিতি তারা পেয়েছে। তো সেক্ষেত্রে বিয়েটা করলে ওনার সরকারি চাকরি, সেটা নিয়েও টানাটানি হবে। তো সেক্ষেত্রে বিয়ে না হোক, হয়তো কারোর সঙ্গে উনি সম্পর্কে জড়িয়েছেন, যেটা উনি নিজের পোস্টেই স্বীকার করেছেন যে স্বামীর স্ত্রীর কাছ থেকে অবহেলা পড়ে পেলে পরে অন্য নারীর প্রতি আসক্ত হয়, একে একে সব সম্পর্ক মানসিক, শারীরিক, আবেগ, ভালোবাসা সব সম্পর্ক জন্ম নেয়, উনি নিজে পোস্ট করেছিলেন। তো সেই ক্ষেত্রে থেকে আমরা বুঝতে পারি হয়তো উনি কোনো সম্পর্কে, সেটা নিজের স্বইচ্ছায় হোক বা স্ত্রীর অবহেলায় হোক, নিজে কোনো সম্পর্কে জড়িয়েছেন, কিন্তু বিয়েটা আমি মানতে পারছি না। যেহেতু আমাকে ভিউয়ার কমেন্ট করেছে যে উনি খবর লাগিয়েছেন, উনি খবর নিয়েছেন যে বিয়ে করে ফেলেছে, ওর পাশের বাড়ির আত্মীয়ই জানিয়েছে। এবার সেটা কি হিসেবে সে বলেছে, নাকি ভক্তিবাবু বাড়িতে আসে না টাসে না বলে এত কথা মানে রটেছে, যা রটে তা অবশ্য কিছুটাই ঘটে, তো কিছুটা ঘটে, তো এত কথা রটেছে বলে হয়তো উনি বলেছেন হ্যাঁ হ্যাঁ ও বিয়ে করে ফেলেছে, এই সেন্সে উনি বলতে পারেন, বাট আমি কিন্তু বিশ্বাস করছি না যে উনি বিয়ে করে ফেলেছেন। যাই হোক, তোমাদেরকে কমেন্টটা তো স্ক্রিনশট দেবই, তোমরা অবশ্যই দেখে নিও। আর ওটা কিন্তু আমার কমেন্ট বক্সে তোমরা দেখতে পাবে না, কারণ কমেন্টটাকে আমি হাইড করে রেখেছি, ওই যে বললাম নামের জন্যই হাইড করে রেখেছি। উনি যদি ওখানে ভক্তি লিখতেন অবশ্যই আমি কমেন্টটা এ করতাম, তো কমেন্ট বক্সে দেখতে পাবে না, কিন্তু গতকালই উনি আমাকে কমেন্ট করেছেন। তো তবে এটুকু বিশ্বাসযোগ্য যে তাদের আত্মীয়রা কিন্তু প্রচণ্ড পিছনে নিন্দে মন্দ করে, যে কোনো ভিউয়ার, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে তারা অচিরেই মিশে যায়, মানে খুব ভালোভাবে মিশে যায়, এবং টিনের ভেতরের খবর কিন্তু সব দিয়ে দেয়, সব দিয়ে দেয়। তার কারণ আমি জানি, সেটাই বললাম। আমি নিজে মানে কি বলবো, প্রত্যক্ষদর্শী বলবো না প্রত্যক্ষদর্শী না, মানে আমি নিজে জানি, এটা আমি বুঝেছি, এটা আমি মানে কি বলবো আমার সাথে হয়েছে এটা, ওই জন্য আমি বললাম যে ওদের আত্মীয়রা কিন্তু এইরকমই। আমি তোমাদেরকে এর আগে যখন ফোকলার সাথে সম্পর্ক ছিল, আমি কিন্তু বলেছিলাম যে ফোকলা ওদের বাড়িতে যেত, রাত্রে থাকতো, শুধুমাত্র ভিডিও দেখে নয়, কিন্তু কিছু কিছু খবর পেয়েছিলাম বলেই বলেছিলাম। কিন্তু ওই যে গোপন সূত্র, ওপেন সূত্র, এইসব খবরগুলো এখানে বলা যাবে না ভিডিওর বাইরে, তাই সেভাবে জোর দিয়ে বলতাম না, কিন্তু আকারে ইঙ্গিতে তোমাদেরকে বলে দিতাম যে ফোকলা কিন্তু ওই বাড়িতে যায় এবং রাত্রে থাকে, সেটা কিন্তু ওদের আত্মীয় মারফতই এসছিল। তো যাই হোক, ওদের বাড়ির আত্মীয় যারা, ওদেরকে মনে হয় এই যে অমুক দা তমুক দা করে, আশেপাশে সমস্ত আত্মীয়রা রয়েছে, তারা যে ওদেরকে ভালো চোখে দেখেই না, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। ইভেন ওকে ওদেরকে ওদের পাড়াতেও ওদের যে গ্রামের মানুষজন, ওই একটা দুটো বাড়ি ছাড়া, ওই এক আছে সোনাই ধনাই, একটা আছে টোনা টুনু বনু টুনু বনু সোনা পনু কী সব বলে সব, পোনা সোনা ভাই টোনা ভাই পোনা ভাই, ওই দুটো বাড়ি ছাড়া মোটামুটি ওদের সঙ্গে বাড়িতে কোনো আর মানে প্রতিবেশীর বাড়িতে যাওয়া বা আসা সেরকমটা কিন্তু নেই। এবার অনেকেই বলবে পুজোর প্রসাদ আনতে যায়, হ্যান যায়, সেটা কিন্তু টোটো করে যায়, অনেকটা দূরে যায়। ওদের পাড়ার গ্রামের লোকের সাথে কিন্তু সেভাবে কি বলবো ওই রকম সখ্যতা ওদের মধ্যে নেই কিন্তু। আর কবে থেকে নেই? যবে থেকে, এখন থেকে নয় কিন্তু, যখন টিন মিত্র বাড়িতে ছিল, গাড়ি করে গিয়ে নামতো, সবাই এসে ঘিরে দাঁড়াতো, আমরা দেখেছি কিন্তু। যবে থেকে টিন এই কুকর্ম করেছে, শ্বশুরবাড়ি ছেড়েছে, তারপরে ফোকলার সঙ্গে লটর ঘটর করেছে, তবে থেকেই কিন্তু গ্রামের মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এমনকি আত্মীয়রাও। যেহেতু আত্মীয় মুখে বলতে পারে না, অসন্তোষ প্রকাশ করতে পারে না, কিন্তু বাইরে কিন্তু তারা প্রকাশ করেই ফেলে। কিন্তু বিয়ের ব্যাপারটা কতটা সত্যি আমি কিন্তু যাচাই করিনি, আর যিনি বলেছেন তিনি তাকে হয়তো বলেছে, তো সেই কারণেই তোমাদেরকে আমি জানিয়ে দিয়ে গেলাম। তবে ঘোটলা কিছু একটা ব্যাপার যে আছে সেটা কিন্তু জলের মতো সবার কাছে পরিষ্কার। কোনো যুক্তিতেই কোনো সাপোর্টার, কোনো অন্ধভক্ত কিন্তু কোনো যুক্তিতেই সেটা খণ্ডাতে পারবে না যে ওর বাবার আর মায়ের মধ্যে কিচ্ছু হয়নি, বাবা শুধু সময় পায় না বলে আসে না, আর মা হচ্ছে আলট্রা মডার্ন হয়ে গেছে বলে ওই শাঁখা টাকা খুলে ফেলেছে। এখন অবশ্য পড়েছে, পিসির বাড়ি গেছে বলে আবার এসে খুলে ফেলবে। হুম মানে কপালে সিঁদুর টিঁদুর পড়ে না, টিপ পড়ে না, অধবার মতো থাকে। আমি আর বললাম না অধবার মতো থাকে, সেটা কিন্তু কখনোই মানানসই নয়। এত বছরের সম্পর্ক, এত বছরের বিবাহিত জীবন, হঠাৎ করে দুজনের দুরকম এরকম ব্যাপার, আর সেটা কখনোই কোনো যুক্তিতেই খাটে না। সেটা পরিষ্কার বোঝা যায় দুজনের মধ্যে মনোমালিন্য যে কোনো কারণেই হোক হয়েছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আগামীকাল আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, শুভরাত্রি।